শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসার জন্য আলাদা কোনো কমিশন বা নীতিমালা করা যায় কিনা, আমি সেটা ভেবে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তৃতীয়ত হচ্ছে, আজকে মাদ্রাসা শিক্ষার মৌলিকত্ব একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে। সেক্ষেত্রে মাদ্রাসা শিক্ষার মৌলিকত্বকে ফিরিয়ে আনার জন্য এখানে যারা মাদ্রাসা শিক্ষার দিকপাল আছেন, আমি তাদের প্রতি অনুরোধ করব, কারণ অনেকবার কথা আসছে। আমরা একটা সময় মাদ্রাসা ছাত্র অধিকার আন্দোলন পরিষদ যখন ছিলাম, তখন আমরা রাজপথে মিছিল করতাম দাবি দাওয়াদের আদায়ের জন্য। তো আজকে সচিব মহোদয় নিজে দেবার জন্য সবকিছু প্রস্তুত হয়ে আছেন, উনি নিজে মুখিয়ে আছেন দেবার জন্য। আমরা যতটুকু নিতে পারি এটা আমাদের সফলতা, আর যদি নিতে না পারি এটা আমাদের ব্যর্থতা। সর্বশেষ যেটা বলতে চাই, পরীক্ষা সংক্রান্ত, আমি যখন, আসলে আমি দুঃখিত, কথা লম্বা হয়ে যাচ্ছে। যখন আমরা দাখিল আলিম পরীক্ষা দেই, ওই সময়ের অনেকেরই তিক্ত অভিজ্ঞতা আছে যে যখন প্রশ্ন কমন না পড়ে, তখন আমাদের ওস্তাদজিরা পকেট থেকে বের করে দিয়ে যে, "বাবা, তুমি এটা লিখো, এটা লিখতে হবে, তোমাকে ফার্স্ট হতে হবে, বোর্ডে স্ট্যান্ড করতে হবে, মেধা তালিকায় থাকতে হবে।" আমি জানি না বর্তমানে ওই পরিবেশ বিদ্যমান আছে কিনা।
নাই, নাই।
কিন্তু উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ের যে রিপোর্টগুলো আমাদের কাছে আসে, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত এই নকল প্রবণতা বন্ধ হয় নাই। আমার অনুরোধ থাকবে, মাদ্রাসা শিক্ষাকে যদি স্বমহিমায় ফেরাতে হয়, তাহলে অবশ্যই এই প্রথা থেকে বেরিয়ে আসতে হবে। চতুর্থত এবং সর্বশেষ কথা হচ্ছে আমার, আজকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় এখানে আছেন কিনা জানি না, যে বিশ্ব উপাচার্য আছেন, প্রো ভাইস চ্যান্সেলর আছেন, আলিয়া মাদ্রাসাগুলোতে কমিটি নিয়ে যে রীতিমতো বাণিজ্য চলছে এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে বাণিজ্য চলছে, সেটা বিগত 15 বছরের বাণিজ্য আজও বন্ধ হয়নি। তো আমার অনুরোধ থাকবে, এই কথাগুলো যেন আমাদেরকে শুনতে না হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার